এই একটা মাত্র খাবার বানিয়ে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখলে 5-7 রকমের খাবার দিয়ে খেতে পারেন। যেমন ধরুন সাদা ভাত, পোলাও, খিচুড়ি কিংবা লুচি, পরোটা কিংবা বার্গার বানিয়েও খেতে পারেন এবং কি বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি, শুক্রিয়া। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো গরুর মাংসের টিকিয়া কাবাব কিংবা গরুর মাংসের কাবাব, যে যেটাই বলেন না কেন। প্রথমে আমি বুটের ডালটাকে নিয়ে নিলাম 1.5 কাপ, আর এখানে আমি খুব বেশি পরিমাণের পানি দিয়ে এই ডালটাকে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
আমাদের।
এরপরে ডালটাকে ধুয়ে পরিষ্কার করে প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। ডালটা ভেজানোর পরে ফুলে কিন্তু বেশ অনেকটা হয়ে গেছে, লক্ষ্য করেছেন নিশ্চয়ই। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংসটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা, 3-4টি কাবাব চিনি, 4-5টি দিয়ে দিচ্ছি গোলমরিচ, আরও দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, রসুন বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা ঠিক অতটা বেশি দেইনি, দিয়েছি ধরুন 1 কাপ থেকে একটু কম হবে, কারণ আমি অনেকটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব। সেই সাথে দিয়ে দিলাম কাবাব মশলা 1 প্যাকেট, আরও দিয়ে দিলাম রান্নার তেল।
রান্না চালাইছো?
আমার সব উপকরণ কিন্তু দেয়া শেষ। এবার হাতা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিচ্ছি। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিক্সড করে নেওয়ার পরে মনে হলো আমি তো লবণ দিইনি, তাই এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
না।
পানিটা দেওয়া হয়ে গেলে আমি এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিয়ে অপেক্ষা করব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। বেশ অনেকটা সময় পরে অনেকগুলো সিটি উঠেছে, এই পরে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে দেখলাম আমার ডালটা সেদ্ধ হয়েছে, তবে মাংসটা সেদ্ধ হয়নি।
হুম হুম।
মাংসটা সেদ্ধ করার জন্য আরও কিছুটা সময় অপেক্ষা করলাম। এবার আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, দেখুন একেবারে ভর্তা টাইপের হয়ে গেছে। আমি একটু শুকনো শুকনো করে নিচ্ছি প্রেশার কুকারের মধ্যেই, চুলাটা কমিয়ে তারপর এরকম শুকনো করে নিচ্ছি। এরপরে এই মিশ্রণটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে আমি ব্লেন্ডার জারের মধ্যে ব্লেন্ড করে নিব, তাহলে খুব সুন্দর করে মিহি হয়ে যাবে।
এটা এখন ভাজবে,
আপনারা চাইলে শিলপাটায়ও করে নিতে পারেন। সব ভিডিও তো দেখানো যায় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
এই জন্য।
এবার একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, এই যে দেখুন এই সব কিছু আমি কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি।
লাগলে পরে সেনিতে মথুম সেনি আছে আমার দুইটা সিলভারের বড় বড়,
তবে হ্যাঁ, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলোকে অবশ্যই আলাদা করে নেবেন।
এখন এটাতে মিক্স করে
এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি দুটো ডিম, সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা, পুদিনা পাতা আর বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা।
কি হইব না। কত জায়গা থেকে সামান আসছে, মেয়েগুলা দেখতে সুন্দর তো, অনেক জায়গা থেকে সামান আসছে।
পেঁয়াজ বেরেস্তাটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। সব কিছু দেওয়া হয়ে গেলে খুব সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে আমি মথে নিব। এই পর্যায়ে এখানে ব্যবহার করছি ব্রেড ক্রাম। আমি বাসায় তৈরি ব্রেড ক্রামটাই ব্যবহার করছি, আপনারা চাইলে বাজারের কেনাটাও ব্যবহার করতে পারেন। দেওয়া হয়ে গেছে। এবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু দেখেন।
এই যে দেখুন, এরকম যখন দেখবেন হাত দিয়ে মুট করে নিলে হাতে লাগছে না, তখন বুঝবেন আপনার এগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এবার প্রয়োজন মতো আমি এখান থেকে মিশ্রণ নিয়ে খুব সুন্দর করে গোল গোল করে সবগুলো কাবাব তৈরি করে নিব।
এটা কাবাবের জন্য বানাবো না, এখন ভিডিওতে দেখাই।
এই যে দেখুন, ঠিক এইভাবে অনেকগুলো কাবাব হয়েছে আমার, এগুলো ফ্রোজেন করে রাখলে বেশ অনেক দিন খাওয়া যাবে। এই যে দেখুন, সবগুলো কাবাব দেখতেই কতটা লোভনীয় লাগছে। হয়ে গেছে। এবার আমি এখান থেকে বেশ অনেকটা পরিমাণ কাবাবই কিন্তু সংরক্ষণ করব। অল্প কিছু কাবাব ফুটন্ত তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে সময় ধরে খুব সুন্দর করে কাবাবগুলো উল্টে পাল্টে নেড়েচেড়ে ভেজে নিব। একেবারে চুলার আঁচ সম্পূর্ণ হাইয়ে দিয়ে যদি ভাজতে যান তাহলে কিন্তু ভেতরটা হবে না, উপরটা হয়ে যাবে। তখন এটা খেতে নরম নরম লাগবে। আর সময় নিয়ে ভাজলে ভেতরটা হবে আর তখন এটা খেতে মুচমুচে লাগবে। এই মুহূর্তেই দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। দেখতে যতটা দারুণ হয়েছে, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।